কমলা লেবু দিয়ে দারুণ স্বাদের কিছু রেসিপি বানাতে মন চাইলে এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। খেতে ভীষণ ভালো হয় আর বানানো তো একেবারেই সহজ, মাত্র কয়েক মিনিটের মধ্যেই রেডি হয়ে যায়। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো চলুন রেসিপিটা বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে আমি তিনটে কমলা লেবু নিয়েছি আর কমলা লেবুগুলোকে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে রেখেছিলাম। এবার একটা কমলা লেবু নিয়ে নিলাম, খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। তারপরে এক একটা করে কমলা লেবু আলাদা করে নিতে হবে। আর ওপরে যে কমলা লেবুর ওপরে এইভাবে সাদা সুতোর মতন থাকে সেইগুলো ভালো করে পরিষ্কার করে নিতে হবে। সমস্ত কমলা লেবুগুলোকে একইভাবে খোসাটা ছাড়িয়ে তারপরে এইভাবে এক একটাকে আলাদা করে নিতে হবে আর সাদা সুতোর মতন অংশগুলো তুলে নিতে হবে। এবার সমস্তগুলো রেডি করে তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। সমস্ত কমলা লেবুগুলোকে খোসাটা ছাড়িয়ে এইভাবে আলাদা করে নিয়েছিলাম আর ওপরে যে সুতোর মতন অংশগুলো ছিল সেইগুলো পরিষ্কার করে নিয়েছি। এবার এক সাইডে রেখে দিয়েছি। কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম সামান্য পরিমাণ 5 ফোড়ন, চা চামচের হাফ চামচের মতন, আর চা চামচের হাফ চামচের মতন দিয়ে দিলাম গোটা জিরে। আর আমি দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচের মতন গোটা ধনে। এবার ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে গোটা মশলাগুলোকে এইভাবে প্রায় 2 মিনিটের মতন নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, যাতে কালারটা হালকা লাল হয়ে চলে আসে। 2 মিনিটের মতন মিডিয়াম টু লো ফ্লেমে নাড়াচাড়া করে ভেজে নিয়েছিলাম। এতে গোটা মশলাগুলো বেশ লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে আর বেশ মচমচেও হয়ে যায়। এবার একটা বাটির মধ্যে তুলে আলাদা করে রেখে দিতে হবে যাতে ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা করে নিতে হবে, তারপরেই কিন্তু এটা গুঁড়ো করতে হবে। এখন আমি তুলে এক সাইডে রেখে দিচ্ছি আর ঠান্ডা করে নেব। গোটা মশলাগুলো তুলে নেওয়ার পরে এখন কড়াইতে দিয়ে দিচ্ছি 1 চামচের মতন সর্ষের তেল। তেলটা গরম করে নিতে হবে। আর এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 3টে শুকনো লঙ্কা। আর আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ 5 ফোড়ন, খুব বেশি না, একেবারে সামান্য পরিমাণ 5 ফোড়ন দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে শুকনো লঙ্কাগুলোকে হালকা লাল করে ভেজে নিতে হবে। যখন শুকনো লঙ্কাগুলো হালকা লাল হয়ে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে কমলা লেবুগুলো। সমস্ত কমলা লেবুগুলো একসঙ্গেই দিয়ে দিচ্ছি। সমস্ত কমলা লেবুগুলো দেওয়া হয়ে গেছে। এবার কমলা লেবুগুলোকে একটু উল্টে পাল্টে নিতে হবে।
কমলা লেবুগুলোকেও খুব ভালো করে উল্টে পাল্টে নিয়েছিলাম। এখন সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, খুব বেশি না, একেবারে সামান্য পরিমাণ, চা চামচের 4 ভাগের 1 ভাগ। লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম চা চামচের 4 ভাগের 1 ভাগ। আর আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ খুব বেশি দেওয়ার দরকার নেই, চা চামচের 4 ভাগের 1 ভাগের মতনই দিতে হবে। তারপর আবারও সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে এইভাবে মিডিয়াম টু লো ফ্লেমে 1 মিনিটের মতন নাড়াচাড়া করে নিতে হবে। মিডিয়াম টু লো ফ্লেমে 1 মিনিটের মতন নাড়াচাড়া করে নিয়েছিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি 2 মুঠোর মতন চিনি। চিনিটা আপনারা স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন, বেশি মিষ্টি পছন্দ হলে আরও বেশি পরিমাণ চিনি দিতে পারেন। তবে এখানে আমি প্রায় 100 গ্রামের মতন চিনি দিয়েছি। চিনিটা খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আর চিনিটা যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে কিছুটা পরিমাণ জল। তারপরে জলটাও খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। জলটাও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি কমলা লেবুর চাটনির মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কাজু বাদাম আর কিশমিশ। এতে চাটনিটা দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। তারপর খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। 5 মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে রান্না করে নিতে হবে। এতে চাটনিটা একটু ঘনও হয়ে আসবে আর খেতেও ভালো লাগবে। আর এদিকে যে ভাজা মশলাগুলো রেডি করে রেখেছিলাম সেগুলো ঠান্ডা হয়ে গেছে, মিক্সির জারের মধ্যে নিয়ে নিলাম। তারপর খুব ভালো করে ভাজা মশলাগুলোকে গুঁড়ো করে নিতে হবে। ভাজা মশলাগুলো খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছিলাম। এবার আমি ভাজা মশলার গুঁড়োটাকে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে মিডিয়াম ফ্লেমে প্রায় 4 মিনিটের মতন রান্নাও করে নিয়েছিলাম। আপনারা দেখুন চাটনিটা আগের থেকে অনেকটা ঘন হয়ে গেছে। এবার আমি যে ভাজা মশলার গুঁড়োটা রেডি করে রেখেছি সেখান থেকে কিছুটা পরিমাণ ভাজা মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই ভাজা মশলার গুঁড়োটা আরও অনেক রান্নাতেও ব্যবহার করতে পারেন। কিছুটা পরিমাণ ভাজা মশলার গুঁড়ো দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই ভাজা মশলার গুঁড়োটা আপনারা কম বেশিও করতে পারেন, চাইলে কম করেও দিতে পারেন আর নাহলে একটু বেশি করেও দিতে পারেন, খেতে বেশ ভালো লাগে। ভাজা মশলার গুঁড়োটাও খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো, এতে কালারটা খুবই সুন্দর আসবে। তারপরে সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আরও 2 মিনিটের মতন রান্না করে নিতে হবে। তাহলে রেডি হয়ে যাবে দারুণ স্বাদের কমলা লেবুর চাটনি। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতেও বেশ ভালো হয় আর খুবই কম সময়ের মধ্যে রেডি হয়ে যায়। 2 মিনিটের মতন রান্না করে নিয়েছিলাম। এখন ফ্লেমটা অফ করে দিয়েছি। চাটনিটা একেবারেই রেডি। আর এই দারুণ স্বাদের কমলা লেবুর চাটনির রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে কেমন লাগলো। আর এই রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।